পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রবল ঝড় বৃষ্টির তাণ্ডব শুরু হতে চলেছে। দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবং আজ ও আগামীকাল প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হবে। বেশ কিছু জায়গায় বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বিভিন্ন জায়গায় হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে। এদিকে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু আজ সন্ধ্যে থেকে, রাত থেকে আগামীকাল প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হতে পারে। আর এদিকে ঘূর্ণিঝড়ের তাণ্ডব আপনারা ইতিমধ্যে দেখছেন যে ঘূর্ণিঝড় কিন্তু এগিয়ে আসতে চলেছে। তো এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হবে। এই যে ঘূর্ণিঝড় আপনারা দেখতে পাচ্ছেন, তো এই জায়গা থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব শুরু হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গাতে, যার কারণে কিন্তু আজও কাল প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখতে চলেছে। আজ থেকে বিভিন্ন এলাকাতেই প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হবে। তো ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ প্রায় সর্বত্র রয়েছে। কলকাতা, খুলনা, বরিশাল, ধনবাদ, বর্ধমান, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি বিভিন্ন যে এলাকাতেই কিন্তু ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আর আজ রাত থেকেই কিন্তু প্রবল ঝড় বৃষ্টির তাণ্ডব দেখতে চলেছে এবং বিভিন্ন এলাকাতেই ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আরও কিন্তু প্রবল থেকে প্রবলতম বৃষ্টি শুরু হতে চলেছে। এদিকে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু প্রবল ঝড় বৃষ্টি শুরু হবে। ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ারে ইতিমধ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তো এবার আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন এলাকায় সবথেকে ঝড় বৃষ্টির মাত্রা বেশি হতে চলেছে এবং আপনি কোন এলাকা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার এলাকায় ঠিক কেমন পরিমাণ বৃষ্টি হবে। আজও কাল কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি হতে চলেছে। আর ইতিমধ্যে বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যে নিম্নচাপ আসতে শুরু করেছে। বঙ্গোপসাগর থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বঙ্গোপসাগর থেকে কিন্তু নিম্নচাপ উঠতে শুরু করেছে, যার জেরে কিন্তু আগামী 7-8 দিন বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক এলাকাতে। তাই ভিডিওটি অবশ্যই লাইক করবেন ভিডিওটিতে, আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজও কাল কোন কোন এলাকাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হবে এবং আজ রাত থেকে কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির তাণ্ডব বেশি থাকবে সমস্ত আপনাদেরকে লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই আপনি কোন এলাকা থেকে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন। ঝড় বৃষ্টির সর্বপ্রথম আপডেট আপনারা পেয়ে যেতে পারবেন। তো ইতিমধ্যে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে সেই ঘূর্ণিঝড়ের তাণ্ডবেও প্রচণ্ড ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে।
তো প্রথমত আজ এবং কাল, আজ রাত থেকে কিন্তু বেশ কিছু জায়গায়, পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টির তাণ্ডব শুরু হবে। কলকাতার বিভিন্ন জায়গায়, যেমন মালদা, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে। আর ইতিমধ্যে যেসব এলাকাতে বৃষ্টি হয়েছিল না সেই সব এলাকাতেও বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। আর বাংলাদেশের কুমিল্লা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায়, কালাপাড়া বিভাগের বেশ কিছু জায়গায়, ঢাকার বেশ কিছু জায়গায়, রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। মালদা, রংপুরে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। শিলিগুড়িতে বৃষ্টির সম্ভাবনা বাড়তে চলেছে। আজ রাত থেকে কিন্তু বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার এইসব এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা বাড়বে। আজ থেকে আজকাল ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে এবং বাংলাদেশের পাবনায় এবং দার্জিলিং, গ্যাংটক, কালিম্পং এইসব জায়গাতেও বৃষ্টির কিন্তু মাত্রা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে বাড়তে চলেছে। আর সঙ্গে সঙ্গে আপনাদের মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায়, পুরুলিয়ার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিতে চলেছে। আজ রাত থেকে কাল, আগামীকাল প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হবে এবং সঙ্গে সঙ্গে আপনারা খড়গপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। চাকুলিয়া, বারিপাদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে চলেছে। আজ রাত থেকে বৃষ্টির বিভিন্ন জায়গায় কিন্তু দমকা ঝড়ো হাওয়া সঙ্গে থাকতে পারে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, রাজশাহী, মেহেরপুর, খুলনা, হলদিবাড়ি, কালাপাড়া এইসব এলাকাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকবে। আর আগামী 7টি দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হবে। বরিশাল, মতিরহাট, ভোলা, রায়পুর আর কাপাসিয়া এবং এদিকে পশ্চিমবঙ্গের পুরুলিয়ার বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায় বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণ আজও কাল হতে চলেছে। আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনারা বেশ কিছু জায়গায় কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, অর্থাৎ অতিরিক্ত দাবদাহের প্রভাবের ফলে এবার কিন্তু আপনারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন, কারণ বেশ কিছু জায়গায় অপর্যাপ্ত বৃষ্টি হওয়ার কারণে আর সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড়ের যে প্রবেশ সেটাও কিন্তু অনেকটাই পরিবর্তনশীল ফল দিতে চলেছে। অর্থাৎ আগামীকাল শুক্রবার 23শে মে বঙ্গোপসাগরে প্রবল নিম্নচাপের কারণেই কিন্তু আগামীকাল ঘনীভূত হতে চলেছে আর যার কারণে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব, এই যে দেখতে পাচ্ছেন গভীর নিম্নচাপ, তো প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব কিন্তু এর কারণে আগামীকাল আরও বেশি হতে চলেছে। আগামীকাল শুক্রবার 23শে মে অনেকটা বৃষ্টিপাতের মাত্রা বাড়বে এবং বেশ কিছু এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা কিন্তু সম্ভাবনা থাকছে। তো সেই জায়গায় আপনারা আগামীকাল কিন্তু আরও বেশি বৃষ্টির তাণ্ডবগুলো দেখতে চলেছেন। যেমন রাজশাহীর বিভিন্ন এলাকাতে অতিরিক্ত ভারী বৃষ্টি আগামীকাল হতে চলেছে। আজও আগামীকাল ব্যাপক ঝড় বৃষ্টি রাজশাহী, আর বিশেষ করে মেহেদীপুর এবং মালদার বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের মাত্রা আজ ও কাল সব থেকে বাড়তে চলেছে। ভাগলপুরেও বৃষ্টিপাতের মাত্রা কিন্তু আজ যেমন থাকবে কাল, আগামীকাল কিন্তু আরও বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আর বিশেষ করে সবথেকে জোরালো বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে বেশ কিছু এলাকায় মেহেরপুর এই জায়গাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, শান্তিপুর আর সাতক্ষীরা, পাবনা, ফরিদপুর এইসব জায়গায়, যশোর, কুষ্টিয়া, মাদারীপুর, বর্ধমানের বেশ কিছু এলাকাতে ঝড় বৃষ্টির তাণ্ডব থাকতে পারে আজও কালকে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে। শান্তিপুরের বেশ কিছু এলাকাতে হতে পারে, বগুড়ার বেশ কিছু জায়গাতে হতে পারে, রংপুরের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে আগামীকাল শুক্রবার 23শে মে। এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা কাপাসিয়ার বেশ কিছু জায়গায়, ঢাকার আকাশ আগামীকাল ফাঁকা থাকলেও বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। কুমিল্লার আকাশ আগামীকাল কিছুটা ফাঁকা থাকতে পারে। মতিরহাট, বরিশাল এইসব এলাকায় কিছুটা হয়তো আগামীকাল ফাঁকা থাকতে পারে। খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় ফাঁকা পরিস্থিতি থাকতে পারে। যশোরের বেশ কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল থাকছে, অর্থাৎ আগামীকাল শুক্রবার বেশ কিছু সম্ভাবনা থাকছে। সিলেটের বেশ কিছু অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকাতে আগামীকাল কিন্তু বৃষ্টিপাতের দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতার বেশ কিছু জায়গাতে থাকতে চলেছে। কলকাতায় আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খড়গপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ধনবাদের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দুর্গাপুর, বর্ধমানের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আরামবাগের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। কোলাঘাটের বেশ কিছু জায়গায়, বেলদার বেশ কিছু জায়গায়, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল বাড়তে পারে। আর এদিকে পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ এইসব এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট পরিমাণে বাড়তে পারে আগামীকাল। আর সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং মালদা, বিশেষ করে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে চলেছে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কালিম্পং এইসব জায়গাতে বৃষ্টিপাতের মাত্রা অনেকটাই বাড়তে চলেছে। তো আগামীকাল থেকে আগত 7টি দিন যদি দেখা হয়, ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে প্রবেশ করবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। আর আজ রাত থেকে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে, তেমন কিন্তু আগামী 6 থেকে 7টি দিন বৃষ্টিপাতের মাত্রা প্রায় প্রতিটি জায়গায় থাকবে। তাই আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, পশ্চিমবঙ্গ না বাংলাদেশ থেকে দেখছেন এবং পশ্চিমবঙ্গের কোন জায়গা থেকে আপনি দেখছেন। তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনার জায়গায় বৃষ্টির মাত্রা কেমন থাকবে সেটা অবশ্যই আলোচনার মাধ্যমে জানাবো। আর বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল হতে চলেছে। সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং কালিম্পংয়ে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে। আর এদিকে বাংলাদেশের একাধিক জায়গায় ঢাকা, সিলেট, ময়মনসিংহ, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়, বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। মাদারীপুর, যশোর, কুষ্টিয়া এবং কালিম্পং, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হতে চলেছে। তাই আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টি, কালাপাড়া বিভাগের বেশ কিছু জায়গায়, হলদিবাড়ি, মহেশখালী, পটুয়াখালী, কুমিল্লা, সিলেট, যশোর, শিলং, দিমাপুর, মেলপুর বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হতে চলেছে। আজকাল এবং আগামী 7টি দিন হতে চলেছে ব্যাপক ঝড় বৃষ্টির তাণ্ডব। আর এদিকে নিম্নচাপের প্রবেশ, ঘূর্ণিঝড়ের প্রবল তাণ্ডব শুরু হবে কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড়ের প্রবল তাণ্ডব শুরু হতে চলেছে।